আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনের পরও বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের এ কেমন নীতি, এবার যুক্তরাষ্ট্র সাফ যা জানিয়ে দিল। বাংলাদেশ ইস্যুতে নীতি পরিবর্তন হয়নি, জন কিরবি, যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিল। এর মানে সরকারও বলার চেষ্টা করছে, নানান গণমাধ্যম ব্যাখ্যা করার চেষ্টা করছে যে নির্বাচন যেহেতু হয়ে গিয়েছে, এমনকি সর্বশেষ পররাষ্ট্রমন্ত্রী, এখন তো আমি যখন কথা বলছি তখন তাকে পররাষ্ট্রমন্ত্রী বলাটা ঠিক কিনা জানি না, আমার এই বক্তব্য যখন দিচ্ছি তার পরপরই হয়তো বা নতুন পররাষ্ট্রমন্ত্রী আপনারা পাবেন, বা শুনতে শুনতে নতুন পররাষ্ট্রমন্ত্রী হয়ে গিয়েছে আপনারা শুনবেন। যাক, ডক্টর মোমেন, আমি পররাষ্ট্রমন্ত্রী বা এরকম কিছু বলছি না, ডক্টর মোমেন সাহেব তিনি কিন্তু পশ্চিমারা আপত্তি করেনি, নির্বাচনে গ্রহণযোগ্য বলেছে, এরকম চাপা মেরেছেন। এসব চাপা মেরে লাভ নেই। আসলে যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশ ইস্যুতে নীতি পরিবর্তন হয়নি। যে অভিযোগ ছিল সে অভিযোগ প্রত্যাখ্যান করলো হোয়াইট হাউস। কি অভিযোগ ছিল? যুক্তরাষ্ট্র নীতি পরিবর্তন করেছে। না, নীতি পরিবর্তন করেনি, আগেও যেরকম। এখন যুক্তরাষ্ট্রের যে নীতি বাংলাদেশের নির্বাচন বিষয়ে, সেটাকে ব্যাখ্যা করলে তো এখন আবার নতুন নির্বাচনের দাবির সাথে যুক্তরাষ্ট্রের একমত হওয়ার কথা, যে নতুন নির্বাচনের দাবি নিয়ে সামনে আসছে বিএনপি জামাত। অতএব নতুন নির্বাচনকে যুক্তরাষ্ট্র সমর্থন করবে বা করা উচিত বলে মনে করি, যুক্তরাষ্ট্রের নীতির সাথে সেটাই সামঞ্জস্যশীল। এখন এই যে বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন, এই কথাটা বলেছে যে জন কিরবি বলেছে। জন কিরবির বক্তব্য ম্যাথিউ মিলার কিংবা বেদান্ত পেটালের বক্তব্যের চাইতে ইম্পর্টেন্ট। আমি মনে করি বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্রের যদিও কিংবা পিটার হাসের বক্তব্যের চাইতেও জন কিরবির বক্তব্য ইম্পর্টেন্ট। এখন যদিও ম্যাথিউ মিলার, বেদান্ত প্যাটেল কিংবা পিটার হাস যুক্তরাষ্ট্রের নীতি বহির্ভূত কোনো কথা বলবেন সেটা নয়, তারপরও ব্যক্তি জন কিরবির ওয়েট এবং তার যে পজিশন সে অনুযায়ী তার বার্তাটা কিন্তু আরও বেশি তাৎপর্যপূর্ণ আমরা মনে করি। অতএব যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র চায়, সব দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন চায়, আগের যে মতামত সেই নীতির উপর আছে। এখন যুক্তরাষ্ট্র কখনো বলেনি যে বাংলাদেশের সরকারের সাথে কাজ করবে না, এখানে অনির্বাচিত বা অন্য টাইপের কোনো সরকার আসলেও যুক্তরাষ্ট্র কাজ করবে, এই সরকারের সাথেও কাজ করবে, আওয়ামী লীগের যে নতুন সরকার, আবার অন্য কিছু আসলেও তার সাথে কাজ করবে। কাজ না করা এটা ভিন্ন জায়গা, কিন্তু নির্বাচন প্রশ্নে যুক্তরাষ্ট্র অনড়, এই বাস্তবতাটা মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, যুক্তরাষ্ট্র কত তাড়াতাড়ি তাদের যে চাওয়া সেটা পূরণ করতে চায় বা সরকারকে বাধ্য করতে চায় বা কত তাড়াতাড়ি করবে বা কত তাড়াতাড়ি পারবে চেষ্টা করলো, এগুলো নিয়ে নানান প্রশ্ন থাকতে পারে। অনেক সীমাবদ্ধতা নিয়ে আলোচনা আছে, নানান সময় আলোচনা করেছি, চাইলেই যে হবে তা নয়, স্যাংশন দিলে স্যাংশনটা তো কার্যকর একটা গ্রাউন্ড আগে থাকতে হবে, এই জন্য একটু দেরি করা, 6 মাস, আগামী 6 মাসের আগে হচ্ছে না, এটা নিশ্চিত থাকতে পারেন। আর দীর্ঘমেয়াদে কিছু করার মধ্যে তাৎপর্য বেশি।
বাংলাদেশ ইস্যুতে নীতি পরিবর্তনের অভিযোগ প্রত্যাখ্যান করেছে হোয়াইট হাউস। তারা বলেছে, বাংলাদেশের জনগণের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আকাঙ্ক্ষার সমর্থনে যুক্তরাষ্ট্রের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে একথা বলেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের স্ট্র্যাটেজিক কমিউনিকেশনের সমন্বয়ক জন কিরবি। তিনি কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনীতি বা এগুলো নিয়ে খুব গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণভাবে কাজ করেন এবং তার একটা শক্ত ভূমিকা আছে, আপনারা জানেন, আগেও বলেছি তার কাজটা কি, তিনি কিভাবে কি করেন, এবং এর আগেও সরকারকে নানান বার্তা তার মাধ্যমে দেওয়া হয়েছে বাংলাদেশকে। এক ব্রিফিং অনুষ্ঠিত হয়, এতে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ, কারাদণ্ডের বিষয়টি উঠে আসে। ব্রিফিংয়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি বাংলাদেশে অনুষ্ঠিত 7 জানুয়ারি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্রের মনোভাব কী তা জানতে চান। মুশফিক প্রশ্ন করেন, বাংলাদেশে একতরফা নির্বাচন শেষ হয়েছে। দেখেন, প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। প্রশ্ন যেভাবে করেছে সেই প্রশ্নের জবাবে যে জবাব বা যা জানিয়ে দিয়েছে জন কিরবি, সেটা কিন্তু মোটামুটি কঠিন বার্তা বলা যায়। তবে এই যে বলেছে যে ডিপ্লোমেসিতে বক্তব্যের বা কোনো একটা বক্তব্যের তাৎপর্য বোঝা কঠিন এবং কোনো একটা বার্তা দিলে তার ইমপ্লিমেন্টেশন খুব দ্রুত হবে, বিষয়টা এরকম নয়। তবে যুক্তরাষ্ট্র অনড় অবস্থানে আছে এবং ভিন্ন অবস্থানে যাওয়ার কোনো সুযোগ নাই। বিশেষ করে দেখেন, যেমন চীন বাংলাদেশে যেভাবে এনগেজড হয়েছে বা চীন যেটা চায়, যুক্তরাষ্ট্র কি সেভাবে চাইতে পারে? তো যুক্তরাষ্ট্র চীনকে একসাথে ধরে রাখা সম্ভব নয়। আবার সরকারের জন্যে ভারত এবং চীনকেও একসাথে ধরে রাখা সম্ভব নয়। বিশেষ করে তিস্তা প্রকল্প নিয়ে বাংলাদেশ ইস্যুতে ভারত চীনের মধ্যে কামড়াকামড়ি অনতিবিলম্বে শুরু হবে, আমরা জানি। মানে সরকার নানান অ্যাঙ্গেল থেকে মারাত্মক চাপে বা একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, সেটা কাটিয়ে ওঠা সম্ভব না হলে অত্যন্ত কঠিন হবে। কিছু অবাস্তব সমীকরণের মুখোমুখি সরকার পড়তে পারে, সেরকম লক্ষণ আমরা আগেও আপনাদেরকে বলেছি। নির্বাচন আগে বিরোধীদের বিরুদ্ধে যে দমনপীড়ন চালানো হয়েছে তা নিয়ে সমালোচনা হয়েছে বিশ্বব্যাপী। এই দমনপীড়নকে বেপরোয়া ক্র্যাকডাউন হিসেবে চিহ্নিত করেছে the guardian পত্রিকা। মুশফিকুল ফজল আনসারি প্রশ্নটা কিন্তু সবসময় ব্যতিক্রমী থাকে, একেবারে রেফারেন্স দিয়ে এমন এমন পত্রিকা বা এমন এমন জার্নালের রেফারেন্স দেন যেগুলো যুক্তরাষ্ট্রের কাছে রেফারেন্সেবল, যুক্তরাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য, তাদের রেফারেন্স দিয়ে কিন্তু প্রশ্ন করেন। অন্যদিকে ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, প্রেসিডেন্ট জো বাইডেনের গণতন্ত্র প্রচারণা যে সীমাবদ্ধতা আছে তা দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। জন কিরবি কাছে তিনি আরও জানতে চান, এর আগে আপনি বলেছেন বাংলাদেশ জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে যা যা করা দরকার তাই করবেন আপনারা। দেখেন, একেবারে খোঁচা দিয়েও প্রশ্ন করা হয়েছে। এই যে ওয়াল স্ট্রিট জার্নাল যে পত্রিকাটা যে বাইডেনের সীমাবদ্ধতা দেখিয়ে দিয়েছে বাংলাদেশ, তা এটার কারণ আমরা বলেছি, আবার একটু বলি প্রসঙ্গক্রমে। আসলে ওয়াল স্ট্রিট জার্নালের সেই কলামটা যিনি লিখেছিলেন তিনি মূলত ভারতীয় বংশোদ্ভূত, আবার তিনি এই বিজেপির কট্টর সমর্থক, সেই অর্থে আওয়ামী লীগেরও কট্টর সমর্থক হওয়ার কথা। আবার তিনি মূলত বাইডেন প্রশাসনের সাথে ঘনিষ্ঠ, অতএব বাইডেন না, ট্রাম্প প্রশাসনের সাথে ঘনিষ্ঠ ছিলেন, অতএব বাইডেনের একটু সমালোচনা করার চেষ্টা করবেন, এটা স্বাভাবিক। আবার তবে সেই ওয়াল স্ট্রিট জার্নালে কিন্তু গণতান্ত্রিক চেতনা থেকেই লেখা হয়েছিল, কারণ সেখানে বাংলাদেশে গণতন্ত্র নাই, গেম অফ থ্রোনস বা এরকম নানান কথাবার্তা কিন্তু বলা হয়েছে, বা সেগুলো দ্বারা কিন্তু যুক্তরাষ্ট্র আরও উৎসাহিত হওয়ার কথা যে না, সীমাবদ্ধতার কথা বলছে, স্ট্রং হওয়া দরকার। যাই হোক, এই বিষয়গুলো এখানে উঠে এসেছে। এর ধারাবাহিকতা নির্বাচনের আগে আপনারা ভিসা নীতি ঘোষণা করেন। বাইডেন প্রশাসনের গণতন্ত্র বিকাশের চেষ্টা বাংলাদেশের সীমাবদ্ধতার সম্মুখীন হয়েছে বলে যে উদ্বেগ সামনে এসেছে, সে বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? দেখেন, আসলে বিরোধী দলের জন্য, বিএনপি জামাতের লোকজনের জন্য মার্কিন প্রশাসনের বিভিন্ন বক্তব্য যেরকম একটু রসদ যোগায় বা তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, তার চাইতে মুশফিকুল ফজল আনসারির প্রশ্নের ধরনটা আরও বেশি আত্মবিশ্বাসী করে বিএনপি জামাতকে আমি মনে করি। এই প্রশ্নের জবাবে তিনি মানে জন কিরবি বলেন, আমরা স্পষ্টতই এখনও বিশ্বজুড়ে কার্যকর এবং গতিশীল গণতান্ত্রিক প্রতিষ্ঠানের গুরুত্বের উপর বিশ্বাস করি। বাংলাদেশি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদের চাওয়া বা আকাঙ্ক্ষার কিছুই পরিবর্তন হয়নি। আমাদের সে আকাঙ্ক্ষার মধ্যে আছে একটি অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা। মানে আগের অবস্থানে আছে, আর আগের অবস্থানে থাকলে তো এখন নতুন নির্বাচনের দাবির সাথে একমত হওয়ার কথা। যাই হোক দর্শক, যুক্তরাষ্ট্রের সামনে নির্বাচন, নানান হিসাব নিকাশ আছে, এ কারণে তাদের পদক্ষেপ নিতে আরও বেশি দেরি হতে পারে হয়তোবা, কিন্তু তারা যে পুরনো অবস্থানে অনড় আছে সেটা সাফ জানিয়ে দিল। It's very important for BNP Jamaat. দর্শক, এখানে at the end of my discussion আরেকটা কথা বলি যে অনেকেই এটা বুঝতে পারে না, যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে অনড় অবস্থান, তারা গণতন্ত্র চায়, এর মানে কি বাংলাদেশের রেজিম পরিবর্তন করতেই হবে, এটাই কি তাদের একেবারে ফাইনাল গোল? বিষয়টা কিন্তু এরকম না। এই কারণে আমাদের আলোচনা গভীরতা অনেকে বুঝেন না। দেখেন, পৃথিবীর সব দেশেই তাদের ফরেন পলিসি ব্যালেন্স করে চলে, ব্যালেন্স অফ ফরেন পলিসি। কারোর সাথে শত্রুতা এমনি এমনি করতে চায় না, বা যতটুকু সম্ভব ছাড় দিয়ে বা শত্রুর সাথেও সমন্বয় করে চলতে চায়। তা বাংলাদেশে তারা যেটা চায়, এই যে অব্যাহতভাবে গণতন্ত্রের জন্য চাপ দেয়া, সুষ্ঠু নির্বাচনের দাবি অব্যাহত রাখা, তো এর মধ্য দিয়েও কিন্তু যুক্তরাষ্ট্র অর্জন আছে, তারা যেটা চায় তাদের পার্সপেক্টিভ থেকে। এর মধ্য দিয়েও কিন্তু জাস্ট এই চাওয়াটা, এই যে ভয়েস রেজ করা, এর কারণেও কিন্তু হয়তোবা চীন রাশিয়া যা করতো তা পুরোপুরি করতে পারছে না, বা যতটুকু তারা করতে চায় চীন রাশিয়া তারা অর্ধেক করছে, আর বেশি করছে না। এর মানে এই যে গণতন্ত্র প্রশ্নে অনড় থাকা, রেজিম চেঞ্জ করতে পারুক বা না পারুক, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারুক বা না পারুক, জাস্ট এই যে বারবার বলা, অনড় থাকা, এতেও কিন্তু যুক্তরাষ্ট্রের লাভ আছে। অতএব এটাকে একেবারে ইউএস পার্সপেক্টিভ থেকে ভ্যালুলেস বলা যায় না।